তুমি কি জানো, কিছু জায়গা আছে যেখানে রাত মানেই ভয়, যেখানে হাওয়া বইলে শুধু পাতার শব্দ শোনা যায় না, কারো কান্নার আওয়াজও ভেসে আসে। বাঁশদহ গ্রামের পুরনো মল্লিক বাড়ি। লোকের মুখে শোনা যায়, এক মেয়ের আত্মা নাকি আজও ওই বাড়িতে ঘুরে বেড়ায়। তাকে সবাই মায়াবিনী নামে ডাকে। তিন বছর আগে একজন সাংবাদিক ওই বাড়িতে ঢুকেছিল, প্রমাণ করতে চেয়েছিল যে ভূত বলে কিছু নেই। কিন্তু পরের দিন সকালে সবাই শুধু ওর ক্যামেরাটা পেয়েছিল, আর ক্যামেরার ভেতর ছিল এক ভয়ানক ভিডিও। আজ সেই ভিডিওটাই তোমাকে দেখাবো, কিন্তু সাবধান, শেষ পর্যন্ত দেখতে হবে। সাহস আছে তো?
আমার দিকে তাকাও।
অরূপ বলেছিল, আমি ভয় পাই না। কিন্তু যখন ওই বিশাল লোহার গেটটা ঠেলে খুলল, তখনই তার হাত কাঁপছিল।
হ্যালো দর্শকবৃন্দ, আমি এখন মল্লিক বাড়ির সামনে দাঁড়িয়ে আছি। এখানে নাকি প্রতি পূর্ণিমায় একটা মেয়ের আত্মা দেখা যায়। আজ আমি দেখব সত্যিই কি মায়াবিনী আছে, না সবটাই কল্পনা।
গেট পেরিয়েই অরূপ দেখল, পুরনো দেয়াল জুড়ে শেওলা, আর দেয়ালের উপর বসে আছে একটা কালো পেঁচা, লাল লাল চোখ করে তাকিয়ে আছে তার দিকেই। অরূপের পায়ের নিচে শুকনো পাতা খসখস করে উঠল। ঘরে ঢুকতেই মেঝেতে একটা পুরনো আয়না চোখে পড়ল, ধুলোমাখা, কিন্তু আয়নার মাঝখানে যেন কারো মুখ অস্পষ্টভাবে ভেসে উঠছে।
এটা হয়তো আলোয় প্রতিফলন।
তুমি ভূত আছে বলে বিশ্বাস করো?
কে কে ওখানে?
তুমি তো এসেছো আমাকে দেখতে, তাহলে ওখানে কি করছো? আমি তো এখানে আছি।
অরূপ ঘুরে দাঁড়াল, কিন্তু সেখানে কেউ নেই। শুধু দরজাটা ধীরে ধীরে খুলে যাচ্ছে নিজের থেকেই। ক্যামেরার স্ক্রিনে তখন স্পষ্ট দেখা গেল, দেয়ালের কোণে ঝুলছে একটা লাল শাড়ি, আর ঠিক তার নিচে মাটিতে ছড়িয়ে আছে শুকনো ফুল আর কিছু চুড়ি।
এইসব জিনিস এখানে কে রাখল?
হঠাৎ লাইট নিভে গেল। আলোর শেষ ঝলকে দেখা গেল, আয়নার ভেতর দাঁড়িয়ে আছে এক মহিলা। চোখ দুটো জ্বলছে লাল, ঠোঁটে রক্ত, আর ধীরে ধীরে হাসছে।
আমি আলোতে আসি না। অরূপ, তুই আলো নিয়ে এলি কেন?
পরের দিন সকালে গ্রামবাসীরা আলোচনা করছে, কাল রাতে চিৎকারে আওয়াজ কোথা থেকে আসছিল? নিশ্চয়ই মল্লিক বাড়ির ভেতরে কেউ গিয়েছে। সবাই মল্লিক বাড়ি গেল। সেখানে তারা পেল শুধু অরূপের ক্যামেরাটা আর দেয়ালে লেখা একটা বাক্য, আয়নার ভেতর দাঁড়িয়ে আছে মায়াবিনী। আর আয়নার কাছে অরূপের মুখ আটকে আছে, চোখ খোলা। তুমি এখন যা দেখছ ওটা শুধু গল্প নয়, ওটা ছিল সত্যি।